আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাকে কিসে আল্লাহ থেকে গাফেল করে দিল? কিসে তোমাকে আল্লাহকে ভুলিয়ে দিল? কিসে তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে গেল? কোন জিনিসটা তোমাকে আল্লাহ থেকে গাফেল করল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে তার একজন বন্ধু ছিল, নাম হলো কালাদা ইবনে উসাইদ। তো এই কালাদা ইবনে উসাইদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই কালাদা ইবনে উসাইদের সাথে। তো যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, ঠিক তখন এই কালাদা ইবনে উসাইদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, হে বন্ধু, তুমি যে ইসলাম গ্রহণ করছো, তোমার তো ব্যবসায় লোকসান হচ্ছে, তোমার ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, তুমি তো এই কি এক ধর্ম গ্রহণ করেছ, কি এক ধর্ম মেনে নিয়েছ, তুমি তো পূর্বপুরুষদের ধর্মকর্ম সব ভুলতে বসেছ, ফলে ব্যবসায় কোনো মনোযোগ নাই, ব্যবসায় তো লোকসানে তুমি নিপতিত হয়েছ, এর ফলে তো তোমার ব্যবসায় লোকসান হচ্ছে। তো তিনি তখন বললেন যে, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের গোলাম হতে পারে না, সে ব্যক্তিই হচ্ছে প্রকৃত লোকসানে নিপতিত রয়েছে। যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের গোলাম হতে পারেনি, আল্লাহ এবং রসুলের অনুগত্য করতে পারেনি, সেই হচ্ছে প্রকৃত লোকসানে নিপতিত রয়েছে। তার কথার সত্যতা যাচাই স্বরূপ আল্লাহ তাআলা সূরাতুল আসরকে